জীবনে চলতে গেলে টাকা লাগেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমাধান দিয়েছেন। আল্লাহর নবী বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহকে ভয় করো এবং উপার্জনের সহজতা অবলম্বন করো। জেনে রেখো, যতক্ষণ পর্যন্ত কেউ তার জন্য নির্ধারিত রিজিক পূর্ণ না করে ততক্ষণ তার কিছুতে মৃত্যু হবে না। একটু দেরিতে হলেও তা তার কাছে পৌঁছবে। তাই আল্লাহকে ভয় করো, উপার্জনের সহজতা অবলম্বন করো, হালাল যতটুকু তা গ্রহণ করো আর যা কিছু হারাম তা বর্জন করো। এই হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লোভের দুইটি স্তর থেকে বেঁচে থাকার পথ নির্দেশ করেছেন। তিনি একদিকে উচ্চারণ করেছেন আশ্বাসবাণী, তোমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যতটুকু রিজিক নির্ধারিত তা তুমি পাবেই, যতক্ষণ পর্যন্ত পূর্ণরূপে তুমি তা ভোগ না করবে ততক্ষণ তোমার মৃত্যু হবে না। এ বিশ্বাস বুকে ধারণ করে তুমি আল্লাহকে ভয় করে চলো আর সহজে যতটুকু সম্ভব উপার্জনের চেষ্টা করো। উপার্জনের পেছনে পড়ে তুমি তোমার জীবনকে নিঃশেষ করে দিও না। এই জীবন অনেক মূল্যবান, একে কাজে লাগিয়েই তোমাকে অর্জন করতে হবে মৃত্যু পরবর্তী অনন্ত জীবনের পাথেয়। দ্বিতীয়ত তিনি বলেছেন, উপার্জন করতে গিয়ে হালাল হারাম দুইটি পথেরই তুমি সন্ধান পাবে। আল্লাহকে ভয় করে সব প্রকার হারাম থেকে তুমি বেঁচে থাকো। হালাল পন্থায় যতটুকু সম্ভব হয় ততটুকুই তুমি অবলম্বন করো। হয়তো একটু বিলম্ব হবে, কিন্তু তোমার নির্ধারিত রিজিক তোমার কাছে আসবেই।